হ্যালো, সব বন্ধুদের সুপ্রভাত জানাই। আমি এখন ট্রেনের মধ্যে, বুঝতে পারছেন, এটা জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস, অমৃতসর যাচ্ছে। তো আমরা অযোধ্যাতে নেমে যাব। আমরা অযোধ্যা যাচ্ছি। অযোধ্যার থেকে আমার সেই প্রিয় রাজারানীর বাড়ি যাব, তো সেখানে যাব। তো বুঝতেই পারছেন আমি এখন এখানে আছি। আর অযোধ্যাতে নেমেও অনেক ভিডিও দেব, সবাই দেখবেন। প্রকৃতপক্ষে এখনই আমাকে রামলালা ডাকলেন দর্শনের তরে, সেখানে তো ভিডিও করতেই হবে। সেই ভিডিও দেখবেন সবাই, কি করে যাচ্ছি, কোথায় নামছি, কোথায় থাকছি, সব দেব। রামলালার চত্বর সব কিছু দেব, সবাই দেখবেন কিন্তু আমার ভিডিও। আমি মানসী, পুরুলিয়ার মানু।